শিক্ষার্থীরা, আজকে আমরা বাংলা ভাষা ও শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাসের ভাষা অংশের লাস্ট মিনিট সাজেশন নিয়ে এসেছি। মাত্র আটটি কোশ্চেন যদি তুমি পড়ে যাও, এটুকু হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি পরীক্ষা কমন পাবেই পাবে। তো শিক্ষার্থীরা, ভাষা অংশের মোট পাঁচটি পার্ট রয়েছে বা পাঁচটি টপিক রয়েছে। কি কি? একটি ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, দ্বিতীয় ধ্বনিতত্ত্ব, তৃতীয় রূপতত্ত্ব, চতুর্থ বাক্যতত্ত্ব, পঞ্চম শব্দার্থ তত্ত্ব। এই পাঁচটি টপিক রয়েছে। এই পাঁচটি টপিক থেকে পরীক্ষায় তোমার প্রশ্ন থাকবে দুইটি। দুইটি প্রশ্নের মধ্যে তোমাকে লিখতে লাগবে একটি, নম্বর থাকবে পাঁচ নম্বর। শিক্ষার্থীরা, তোমরা যদি দুই হাজার পনেরো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত প্রশ্নপত্র দেখো, সেখানে দেখবে বিগত বছরের কোশ্চেনগুলোই কিন্তু রিপিট হয়ে আসছে। তুমি যদি দুই হাজার পনেরো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত প্রশ্নগুলো ভালো করে দেখে যাও, তোমার হাতের মুঠোই পাঁচ নম্বর। আর আমাদের দেওয়া মাত্র আটটি কোশ্চেনকে তুমি ভালো করে পড়ে যাও। আমরা দু হাজার পনেরো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত যেই কোশ্চেনগুলো এসেছে সেগুলো একত্রিত করেছি, সেই কোশ্চেনগুলো তুমি দেখে নাও এবং তারপরে আমাদের দেওয়া সাজেশনের প্রশ্নগুলো পড়ে যাও। তোমার হাতের মুঠোই পাঁচ নম্বর, ভাষা অংশ থেকে তোমার হাতের মুঠোই পাঁচ নম্বর। শিক্ষার্থীরা, এছাড়াও শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাসের যে গানের ধারা, বিজ্ঞানের ইতিহাস ইত্যাদি বিষয়গুলো রয়েছে, সেগুলো কিন্তু অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। তুমি যদি না দেখে থাকো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে তুমি দেখে নাও। তো শিক্ষার্থীরা, দেরি না করে আজকের এই ভিডিওটি আমরা শুরু করছি। তো প্রথমে হচ্ছে আমরা একেবারে প্রথম যেই সিলেবাস শুরু হয় দু হাজার পনেরো, সেই দু হাজার পনেরো সাল থেকে শুরু করছি। স্ক্রিনের ওপর নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ এটি দু হাজার পনেরো সালের প্রশ্নপত্র। দু হাজার পনেরো সালে কি এসেছিল? শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি উল্লেখ করে যে কোনো দুটি ধারা উদাহরণসহ পরিচয় দাও। দ্বিতীয় নম্বর প্রশ্ন, মুন্ডমাল শব্দ কাকে বলে, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। নেক্সট দু হাজার ষোলো, দু হাজার ষোলো সালে দুটি কোশ্চেন দুটি প্রশ্ন এসেছিল কি কি? গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার, যে কোনো এক প্রকার উদাহরণ সহ পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন, উদাহরণ সহ গুচ্ছধ্বনির পরিচয় দাও। নেক্সট দু হাজার সতেরো সাল, দু হাজার সতেরো সালে দুটি প্রশ্ন এসেছিল। রূপমূল কাকে বলে, উদাহরণ সহ স্বাধীন ও পরাধীন রূপমূলের পরিচয় দাও। শব্দার্থ পরিবর্তনের ধারা কয়টি, কয়টি ভাগে বিভক্ত ও কী কী, যে কোনো একটি ভাগ উদাহরণ সহ বুঝিয়ে দাও। পরবর্তী দু হাজার আঠেরো, অবিভাজ্য ধ্বনি কাকে বলে, দুটি অবিভাজ্য ধ্বনির পরিচয় দাও। শব্দার্থের উপাদানমূলক তত্ত্বটি উদাহরণসহ ব্যাখ্যা করো। ডিয়ার স্টুডেন্টস, তোমরা দেখতে পাচ্ছ যে শব্দার্থের উপাদানমূলক তত্ত্বটি উদাহরণসহ ব্যাখ্যা করো, এটি কিন্তু দুই হাজার তেইশ সালে আসছিল। তো নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে কোশ্চেন কিন্তু রিপিটেড হচ্ছে, অর্থাৎ আগের প্রশ্নগুলো আসাই কিন্তু তোমাদের পরীক্ষা আসতেছে। নেক্সট দু হাজার উনিশ সাল, ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখাগুলি উল্লেখ করে যে কোনো একটি শাখা আলোচনা করো।
উদাহরণসহ যুক্তধ্বনির পরিচয় দাও। এই দুটি প্রশ্ন এসেছিল দু হাজার উনিশ সালে। নেক্সট দু হাজার কুড়ি সাল, দু হাজার কুড়ি সালে প্রথম প্রশ্ন, উদাহরণসহ ধ্বনিমূল ও সহধ্বনির সম্পর্ক বুঝিয়ে দাও। শব্দার্থের পরিবর্তন বলতে কী বোঝো? উদাহরণসহ শব্দার্থের সংকোচ ও শব্দার্থের প্রসার সম্বন্ধে আলোচনা করো। রূপমূল কাকে বলে? উদাহরণসহ স্বাধীন ও পরাধীন রূপমূলের পরিচয় দাও। দু হাজার কুড়ি সালে ডিয়ার স্টুডেন্ট একটি অথবা প্রশ্ন এসেছিল। এই দু হাজার কুড়ি সালে যেই প্রশ্নটি উদাহরণসহ ধ্বনিমূল ও সহধ্বনির সম্পর্ক বুঝিয়ে দাও, এই উদাহরণসহ ধ্বনিমূল ও সহধ্বনির সম্পর্ক বুঝিয়ে দাও, এই প্রশ্নটিই কিন্তু দু হাজার তেইশ সালে এসেছিল। তার মানে দু হাজার তেইশ সালে যদি তুমি দেখো যে দু হাজার তেইশে কিন্তু দুটো প্রশ্ন এসেছিল, দু হাজার কুড়ি সালের একটি প্রশ্ন, এই যে প্রশ্নটি উদাহরণসহ ধ্বনিমূল ও সহধ্বনির সম্পর্ক বুঝিয়ে দাও, আর হচ্ছে দু হাজার আঠেরো সালে যেই প্রশ্নটি এসেছিল শব্দার্থের উপাদানমূলক তত্ত্বটি উদাহরণসহ ব্যাখ্যা করো, এই দুটি কিন্তু এসেছিল দু হাজার তেইশ সালে। যে দু হাজার একুশ সালে কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়নি করোনা কালের জন্য। দু হাজার বাইশ সালে কোন প্রশ্ন এসেছিল? দু হাজার বাইশ সালে বিভাজ্য ধ্বনি কাকে বলে? দুটি বিভাজ্য ধ্বনির দুটি বিভাজ্য ধ্বনির পরিচয় দাও। ফলিত ভাষা বিজ্ঞানের বিভিন্ন শাখাগুলি উল্লেখ করো, যে কোনো একটি শাখার আলোচনা করো। এটি হচ্ছে দু হাজার বাইশ সালে। তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোই কিন্তু আসে, তাই তুমি এগুলো ভালো করে পড়ে যাও। দু হাজার তেইশ সাল অর্থাৎ বিগত বছর, সেখানে দুটো প্রশ্ন ইতিমধ্যে বলা হয়ে গেল, উদাহরণসহ ধ্বনিমূল ও সহধ্বনির সম্পর্ক বুঝিয়ে দাও, আর শব্দার্থের উপাদানমূলক তত্ত্বটি উদাহরণসহ ব্যাখ্যা করো। এই দুটি এসেছিল দু হাজার তেইশ সালে। তো শিক্ষার্থীরা, আমরা একেবারে দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত সমস্ত প্রশ্ন যে ভাষা থেকে এসেছে তা আমরা অ্যানালিসিস করলাম। এবার দু হাজার চব্বিশ সালের জন্য যেই প্রশ্নগুলি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তুমি মাত্র আটটি কোশ্চেনকে ভীষণ গুরুত্ব দিয়ে পড়ে যাও, একটু হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি কমন পাবেই পাবে। প্রথম প্রশ্ন, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার? কোনো এক প্রকারের উদাহরণ সহ পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন, ফলিত ভাষাবিজ্ঞানের শাখাগুলি উল্লেখ করে যে কোনো একটি শাখার আলোচনা করো। নেক্সট কোশ্চেন, মুন্ডমাল শব্দ কাকে বলে? উদাহরণসহ বুঝিয়ে দাও। ভীষণ গুরুত্বপূর্ণ। শব্দার্থ পরিবর্তনের দুটি কারণ উল্লেখ করে শব্দার্থ পরিবর্তনের প্রধান তিনটি ধারা উদাহরণসহ আলোচনা। শিক্ষার্থীরা, শব্দার্থ পরিবর্তনের প্রধান তিনটি ধারা হলো শব্দার্থের সংকোচ, শব্দার্থের প্রসার আর হচ্ছে শব্দার্থের রূপান্তর, এই তিনটি। তাই এই তিনটি ধারা তুমি ভালো করে পড়ে যাও, কারণ এখান থেকে তোমাকে কোশ্চেনটা একটু ঘুরিয়েও দিলেও দিতে পারে, যে ডাইরেক্টলি না বলে তোমাকে বলতে পারে যে শব্দার্থের সংকোচ ও প্রসার ধারাটি বুঝিয়ে দাও, অথবা শব্দার্থের রূপান্তর ও প্রসার ধারাটি বুঝিয়ে দাও। তাই শব্দার্থ পরিবর্তনের যে তিনটি ধারা, এই তিনটি ধারা তুমি ভালো করে বাড়িতে পড়ো। পঞ্চম প্রশ্ন, উদাহরণসহ গুচ্ছধ্বনি অথবা যুক্তধ্বনির পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন, বিভাজ্য ধ্বনি কাকে বলে? দুটি বিভাজ্য ধ্বনির পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন, অবিভাজ্য ধ্বনি কাকে বলে? দুটি অবিভাজ্য ধ্বনির পরিচয় দাও।
সর্বশেষ প্রশ্ন, রূপমূল কাকে বলে? উদাহরণসহ স্বাধীন ও পরাধীন রূপমূলের পরিচয় দাও। শিক্ষার্থীরা, এই যে আটটি প্রশ্ন বলা হলো, এই আটটি প্রশ্ন এখন থেকে তুমি বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো, সুন্দরভাবে লেখো। আর অতিরিক্ত হিসেবে তুমি মাত্র তিনটি প্রশ্ন দেখে যেতে পারো। কি কি? একটি অব্যবহিত একটি অব্যবহিত উপাদান তত্ত্ব কি? এই তত্ত্বের সীমাবদ্ধতা লেখো। দুই নম্বর, বাক্যের বিভিন্ন জোট সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর, প্রত্যয় কাকে বলে ও এর শ্রেণীবিভাগ করো। এটা তুমি অতিরিক্ত হিসেবে এই তিনটি দেখে যেতে পারো। আটটি প্রশ্ন ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তুমি এই আটটি প্রশ্ন করে যাও, পরীক্ষায় তোমার পাঁচ নম্বর হাতের মুঠোয়। আরও নতুন নতুন টিপস, ট্রিক্স, সাজেশন পেতে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হতে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো।